একদিন আগে সদিচ্ছা দেখিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করার কথা বলেছিলেন। দরকারে রাজনীতির ঊর্ধ্বে উঠে যোগ্য অযোগ্য আলাদা করতে রাজ্য সরকারকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা করে নিজের প্রস্তাব চিঠির আকারে জমা দেওয়ার প্রস্তাবও দিয়েছিলেন। কিন্তু একদিন পরে সিদ্ধান্ত বদল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি জানিয়ে দিলেন, রাজ্য সরকার যেভাবে শিক্ষকদের ওপর লাঠি চালালো তারপর আর সদিচ্ছা দেখানোর জায়গা নেই। এরপর অন্যরকম আন্দোলনের পথ দেখতে হবে। আগামী শুক্রবারের মধ্যে যদি পর্ষদ যোগ্য অযোগ্য আলাদা করে নতুন তালিকা প্রকাশ না করে, তাহলে শনিবার থেকে তীব্র আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি Abhijit Gangopadhyay.
কোনো মর্যাদা দেয়নি, রাজ্য সরকারের কোনো সদিচ্ছা নেই। তারা চান তাদের দুর্নীতিগ্রস্ত চেলাচামুন্ডা যারা চাকরি পেয়েছে তারা যেমন পথে বসে থাকবে, পথে উধাও হয়ে যাবে, তেমনই যারা যোগ্য প্রার্থী তারাও কাঁদতে কাঁদতে মরে যাবে। এইটা হচ্ছে সরকারের লাইন। না হলে লাঠি চালানোর এই ঘটনা আজকে কিছুতেই ঘটতে পারে না। যখন আমরা আমরা দুটোর সময় মুখ্য শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছি এই চিঠি সঙ্গে নিয়ে, এই চিঠি সঙ্গে নিয়ে। ফলে সরকারের এই সদিচ্ছার অভাবে আজকের এই আলোচনা ব্রাত্য বসু শিক্ষামন্ত্রীর সঙ্গে, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে ভেস্তে গেল। এবং এটার জন্যে এই যে ভেস্তে গেল, এবং এর জন্যে সম্পূর্ণ দায়ী রইলেন মমতা ব্যানার্জি এবং তার প্রশাসন। একজন দুর্নীতিগ্রস্ত নারী, তাকে চেয়ার থেকে টেনে নামাতেই হবে।
তারাই চান না, তারাই চান। আমরা এর প্রতিবাদে এই যে চিঠি, সেই চিঠি আমরা ছিঁড়ে ফেললাম, কারণ এই সরকারের এই আলোচনার ক্ষেত্রে সরকারের কোনো রকম কোনো সদিচ্ছা নেই।
এই চিঠি এই চিঠি আমরা ছিঁড়ে ফেলে দিলাম। এই সদিচ্ছার
শিক্ষামন্ত্রীর সঙ্গে বুধবারের বৈঠক ভেস্তে যাওয়ার জন্য সরকারকেই দুষছেন Abhijit Gangopadhyay. বিজেপি সাংসদকে পাল্টা আক্রমণ শানিয়েছেন ব্রাত্য বসু। রাজনৈতিক প্রতিবন্ধকতায় তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন না, কটাক্ষ শিক্ষামন্ত্রীর। মুখ্যমন্ত্রীর আশ্বাস সত্ত্বেও ডিওয়াই অফিসে যাওয়ার প্রয়োজন কি ছিল? চাকরিহারাদের পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন তিনি।
মুখ্যমন্ত্রীর কাছে উনিই বলেছিলেন আসবেন, মুখ্যমন্ত্রীকে চিঠি দেবেন আমার মাধ্যমে, মুখ্যমন্ত্রীর কাছে এটার একটা বিচার চাইবেন। তারপর উনি ব্যাকআউট করলেন এবং এই যুক্তিটা কোনো যুক্তি হতে পারে না যে যুক্তি উনি বলছেন। তো উনি এলেন না, ওনার এটা ব্যাপার, উনি দলীয়ভাবে কোনো বিপদে পড়লেন কি না, দলীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি হলো কি না, দল ওকে বারণ করলো কি না, পরে এই ক্ষেত্রে ওনার কোনো অসুবিধা হবে কিনা সেটা উনিই বলতে পারবেন। ঘটনাটা দুর্ভাগ্যজনক, নিন্দাজনক, এগুলো যেমন একদিকে সবই সত্যি, আবার এটাও সত্যি যে সেদিন মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে মিটিংয়ের পর তাদের নেতৃস্থানীয় সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা বলেছি তাদের সর্বতোভাবে, মানবিকভাবে, আইনিভাবে কিভাবে যোগ্য বঞ্চিত শিক্ষকদের চাকরি ফেরত দেওয়া যায় সে ব্যাপারে একটা সুরাহার পথ আমরা খুব দ্রুত বার করব। সেই নিয়ে ওরা ওদেরই নেতৃবর্গের সঙ্গে কথা, ওরা আমাদের সঙ্গে বসতে চেয়েছিলেন। এই শুক্রবার বা শনিবার বা এই সপ্তাহে সে তারিখও ঠিক হয়ে গেছে যে ওরা আসবেন। আপনার কাছে? হ্যাঁ, আমি মানে আমি একা না, এসএসসি চেয়ারম্যান থাকবেন, যে কমিটি থাকবে, পুরো এন্টায়ার কমিটি, আমার বিভাগীয় সচিব থাকবেন, ওদের সঙ্গে বসে একটা সুরাহা বার করার কথা বা ওদের দাবিগুলো, ওদের বেসিক দাবি কী আছে সেটা শোনার কথা।
মানে যে কমিটি তৈরি করার।
তাহলে আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি যে সরকারের কাছে আপনি দাবি করছেন, সরকার আপনাদের সর্বতোভাবে সাহায্য করছে, শিক্ষা দপ্তর সর্বতোভাবে সাহায্য করছে, এসএসসি আপনাদের সঙ্গে যখনই দেখা করতে চাইছে দেখা করছেন, আমাদের সঙ্গে মিটিং চলছে, তাহলে সেখানে আপনার কথা অনুযায়ী আন্দোলন, লড়াই, প্রতিবাদ এগুলো তো কিছুদিন স্থগিত রাখা যেত।
সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা তারা, এবার চাকরি বাঁচাতে গিয়ে জুটল লাথি লাঠি। মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরেও চাকরিহারাদের বিক্ষোভে উত্তাল গোটা রাজ্য। বুধবার কসবায় ডিওয়াই অফিসের সামনে তুমুল বিক্ষোভ চাকরিহারা শিক্ষকদের। পরিস্থিতি সামাল দিতে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ওপর তুমুল লাঠিচার্জ করে পুলিশ, যার প্রতিবাদে ফের নতুন করে উত্তেজনা শহরে, চড়ছে রাজনৈতিক পারদও। এখন দেখার এই ঘটনার জল কত দূর গড়ায়। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।